Hello everyone, প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি ias মেন্সের কোশ্চেন আনসার ডিসকাস করার জন্য। দেখো আমাদের কোয়েশ্চেন এবং অ্যান্সার যে ইউপিএসসি দু হাজার চব্বিশ সাল এর যে রেজাল্ট বেরিয়েছে সেখানে এখনও পর্যন্ত যা খবর ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি এগারো জন মতো পেয়েছে, আর তার মধ্যে ছজন বাংলায় লিখে পেয়েছে। ঠিক আছে, বাংলায় লিখে কিন্তু ias মেন দেওয়া যাবে, সুবিধা আছে অনেক কিছু। ias মেন তুমি বাংলায় লিখতে পারবে। এসে দুটো এসে লিখতে হয়, একশো পঁচিশ নাম্বার করে দুটো, মোটামুটি বারোশো থেকে চোদ্দোশো ওয়ার্ড, সেটাও কিন্তু তুমি পুরো বাংলায় লিখতে পারবে। ইভেন ইন্টারভিউ সেটাও কিন্তু তুমি বাংলায় দিতে পারবে। ঠিক আছে, তো আজকে আমরা শুরু করছি আমাদের নিউ অ্যান্সার রাইটিং সেশন। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যে ছটা থেকে আমাদের মানে ডেলি ইউপিএসসি মেন্সের জন্য অ্যান্সার রাইটিং সেশন হচ্ছে, যেটা সম্পূর্ণ বাংলায়, তোমরা বাংলায় পুরোপুরিভাবে তোমরা লিখতে পারবে। ঠিক আছে, আর আমাদের ব্যাচ শুরু হচ্ছে ফোর্থ জুন দু হাজার পঁচিশ থেকে। যদি কেউ মনে করো যে আইএসের ব্যাচে তোমরা অ্যাডমিশান নেবে, যেখানে ডেলি কিন্তু এমসিকিউ প্র্যাকটিস হবে প্রিলিমসের জন্য, ডেলি আমরা মেন্সের সেট দিয়ে দেবো, ক্লাস হবে পুরোপুরিভাবে অনলাইনে হবে। আমাদের আলাদা অ্যাপ্লিকেশান আছে KAMPA ACADEMY, যেটা তোমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং daily I A S prelims best M C Q practice হবে। এছাড়া আমরা উইকলি এসে প্রোভাইড করব এবং উইকলি সিস্যাট কিন্তু প্রোভাইড করা হবে। ঠিক আছে, আচ্ছা আমরা যে নোট ম্যাটেরিয়াল আমাদের ডেলি অ্যান্সার রাইটিং চেকিং হবে ইংলিশ এবং বাংলায়। ঠিক আছে, চলো আজকে আমরা শুরু করি। আগে আগে আমরা ক্লাসটা করিয়ে দিই, তারপরে আমরা বিস্তারিত বর্ণনা করছি। কি বলছে দেখো মন দিয়ে, বলছে আজকের কোয়েশ্চেন কোয়েশ্চেন হচ্ছে U P S C C S E two thousand twenty six mains question of Kampa I A S Academy. ঠিক আছে, KAMPA IAS একাডেমির আমাদের নিজস্ব কোশ্চেন ias দু হাজার ছাব্বিশ মেন্সের জন্য। কোশ্চেন হচ্ছে টপিক কিসের উপরে? টপিক মনে রাখবে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার বা ইন্ডিয়ান হেরিটেজ অ্যান্ড কালচারের উপরে। ঠিক আছে, ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারেরও একটা ভাগ কিন্তু ইন্ডিয়ান হেরিটেজ অ্যান্ড কালচার। যেহেতু আর্ট আছে, আর্ট কালচার আছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কোশ্চেন আমরা ডিসকাস করব, কোয়েশ্চেনটা হচ্ছে দশ মার্কের কোশ্চেন, টেন মার্কসের কোশ্চেন, এবং তোমাদের লিখতে হবে one hundred and fifty words. মনে রাখবে আইএসএ কিন্তু তোমাকে বারবার ওয়ার্ড লিমিট মেনটেন করতে হবে। ঠিক আছে, এই জায়গাটা যেন মাথার মধ্যে সবসময় থাকে। ঠিক আছে, দেখো কোয়েশ্চেন কি বলেছে, দেখো কোয়েশ্চেন বলছে no discussion on ancient literary works can be accomplished without the mention of Mahakavi Kalidasa. Elaborate.
মানে আমাদের যে সাহিত্য চর্চা, আমাদের সাহিত্যকে যারা যারা সমৃদ্ধ করেছে তাদের মধ্যে মহাকবি কালিদাস হচ্ছে অন্যতম। কালিদাসের নাম যদি আমি না করি বা কালিদাস সম্পর্কে যদি আমি আলোচনা না করি, সাহিত্য চর্চা কিন্তু কখনো সম্পূর্ণ হবে না। ঠিক আছে, এটাতে কিন্তু কোনোরকমভাবে কোনো সন্দেহ নেই, কোশ্চেন নেই, কারণ আমরা জানি কালিদাস এখন আমাদের খুব চর্চাতে আছে, এর জন্য আমরা কালিদাস থেকে কিন্তু অ্যান্সার রাইটিং তৈরি করে রাখছি। কোয়েশ্চেন কি বলেছি বুঝতে পেরেছো? No discussion on the ancient literary works can be accomplished without the mention of Mahakavi Kalidasa. Elaborate. ঠিক আছে, এখানে আমাদেরকে দেখতে হবে আমাদের উত্তরগুলো। উত্তরটা কি বলছে? বলছে প্রথম দেখো, ইউপিএসসি অ্যান্সার রাইটিংয়ের জন্য আমাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। ইউপিএসসি অ্যান্সার রাইটিংয়ের জন্য প্রথম যেটা করতে হবে আমাদের, মনে রাখবে, অ্যান্সার রাইটিংয়ের জন্য ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। মন দিয়ে শুনে নাও, একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। দিলাম, দেওয়ার পরে তারপরে একটা বডি আনতে হবে, একটা বডি, যেটা আমাদের অ্যান্সারের কিন্তু বডি, এবং বডিটা হবে কিন্তু to the point. Essay type লিখলে কিন্তু হবে না, যেটা হবে কিন্তু বলে দিলাম to the point, to the point, সবসময় জন্য টু the point. আমরা লিখবো কম, আমরা নাম্বার কিন্তু বেশি পাবো। এবং লাস্টে কিন্তু অবশ্যই একটা কনক্লুশন বা তোমার একটা মতামত হতে হবে। যেহেতু এটা ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের টপিক, আমাদের মতামত হবে। যখন আমরা কোনো পলিটিক্যাল কিছু লিখব বা যখন কোনো আমরা কোনো ইকোনমিক কিছু লিখব, তুমি অবশ্যই তোমার মানে তোমার যে নিজস্ব যে চিন্তন বা যে বহিঃপ্রকাশ অবশ্যই তুমি তোমার কনক্লুশনে দিতে পারো, তবে সেটা যেন কখনো গভর্নমেন্টের এগেনস্টে না যায়। কারণ মনে রাখতে হবে যে তুমি যেহেতু ias এর জন্য পড়াশুনো করছো বা ias একজন অধিকারী হতে চাইছো, তার মানে you will be a part of government, Indian bureaucrat, তুমি গভর্নমেন্টের পার্ট হতে যাচ্ছ। সেখানে গভর্নমেন্টের যে পার্টি থাক সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু গভর্নমেন্টের ডিসিশনের এগেনস্টে যেন সেটা না যায়, এই জায়গাটা আমাদের সব সময়ের জন্য মাথায় রাখতে হবে। ঠিক আছে, কোশ্চেন দেখি। কোশ্চেন বলেছে মহাকবি কালিদাস প্রায়শই ভারতের শেক্সপিয়ার বলে অভিহিত করা হয়। মহাকবি কালিদাসকে মহাকবি কালিদাসকে কি বলা হয়? বলা হয় কিন্তু ভারতের শেক্সপিয়ার বলে অভিহিত করা হয়। কি বলছে? তিনি প্রাচীন ভারতীয় সাহিত্যের জগতে বলছে তিনি প্রাচীন তিনি প্রাচীন ভারতীয় সাহিত্যের জগতে এক উজ্জ্বল আলোকবর্তিকা। ওকে, দেখো ভাবোদ্রেককারী, যেটাকে আমরা বলতে পারি রোম্যান্টিক, ভীষণ রোম্যান্টিক, রোম্যান্টিক এবং বাস্তববিদ বা বাস্তববাদ, ঠিক আছে, উভয় ক্ষেত্রেই গভীরভাবে প্রথিত তার সাহিত্যিক অবদান ধ্রুপদী ভারতে ক্লাসিক্যাল ইন্ডিয়া সারাংশে কিন্তু প্রতিফলিত করে। ভাষাটা দেখতে পাচ্ছ, ভাষাটা ক্লিয়ার। এইভাবে কিন্তু সুন্দর আমরা শব্দ ইউজ করব, করে আমরা নোটটাকে রিপ্রেজেন্ট করব। মন দিয়ে তোমরা শুনে নাও। নেক্সট বলছে কালিদাসের সাহিত্যকর্ম। এবার আমরা ঢুকলাম কালিদাসের সাহিত্যকর্ম। প্রথম কথা, কবি হিসাবে, যেহেতু মহাকবি, কবি হিসাবে তার প্রধান প্রধান রচনা, তার প্রধান প্রধান রচনার মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে রঘুবংশ, যেটাকে আমরা বলতে রঘুবংশম। রঘুবংশমটা কি? রঘুবংশমটা দিলীপ থেকে শুরু করে একদম ভগবান কিন্তু রামচন্দ্র পর্যন্ত। দেখো, উক্ত কাব্যগ্রন্থটি দিলীপ থেকে শুরু করে রাম পর্যন্ত রঘুবংশের সমগ্র বর্ণনা দেয়। তিনি লিখেছিলেন মেঘদূতম, মেঘদূত নামে একটি কাব্য রচনা করেছিলেন। কালিদাসের রচিত একটি প্রধান কাব্য হল কুমার সম্ভবম, কুমার সম্ভব। কুমার সম্ভব নামক মহাকাব্যে কালিদাস দেবী পার্বতীর জন্ম ইতিহাসের উপর অনেক কিন্তু কবিতা তিনি লিখেছিলেন। এরপর আসবো আমরা কালিদাসের রচনা সমগ্র। দেখো, এরপর আমরা আসবো কালিদাসের রচনা সমগ্র। কালিদাসের রচনা সমগ্রের মধ্যে কি কি আসবে? দেখো, আসবে কালিদাসের প্রধান রচনাগুলির সাথে কিছু খণ্ডকাব্য কিন্তু তিনি লিখেছিলেন। যেমন দেখো, ঋতু সংহারা, ঋতু সংহার একটি খণ্ডকাব্য তিনি রচনা করেছিলেন, যেখানে প্রায় ছয়টি ঋতুর কিন্তু বর্ণনা আছে। ঠিক আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত, বুঝেছো? কালিদাসের অপর একটি খণ্ডকাব্য হচ্ছে মেঘদূত বা মেঘদূতম। ঠিক আছে, এবার দেখো সব থেকে তার শ্রেষ্ঠ কাব্য আমরা বলতে পারি অভিজ্ঞান শকুন্তলাম। অসাধারণ গল্প জানি। এই অভিজ্ঞান শকুন্তলামের একটা একটা জাস্ট ক্ষুদ্র একটা অংশ তুলে একটা বাংলা সিনেমা হয়েছিল, সিনেমাটার নাম হচ্ছে অনুতাপ, বুঝতে পেরেছো? একটু জাস্ট কাহিনীটা সামান্য মিল আছে। দেখো, এটি মহাকবি কালিদাসের রচনাগুলির মধ্যে একটি শ্রেষ্ঠ নাট্য রচনা। কালিদাসের এই রচনা রাজা দুষ্মন্তের সাথে শকুন্তলার সাক্ষাতের উপর আবর্তিত কিন্তু করেছিলেন। সে মনে আছে তো গানটা? দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, আমার শকুন্তলাকে চিনে নিতাম আমি, আংটি থাকুক বা থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। ওহ, অসাধারণ কিন্তু সিনেমা এবং অসাধারণ গল্প। সামান্য একটু গল্পের মূল কাহিনীতে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলামকে জাস্ট টাচ করে গেছে, তাই সেই সময়ের একটা এত বড় একটা হিট সিনেমা, বুঝতে পেরেছো? নেক্সট দেখবো ভারতীয় শেক্সপিয়ার কে? আমাদের মহাকবি কালিদাস। আধিপত্য, আধিপত্য মন দিয়ে শোনো কি বলছে, বলছে আধিপত্য। দেখো সংস্কৃত ভাষার উপরে কালিদাসের একটা বিরাট কিন্তু দক্ষতা। দেখো সংস্কৃত ভাষার উপর কালিদাসের অনুকরণীয় আধিপত্য তার রচনায় স্পষ্ট। বিরাট তার একটা আধিপত্য, বিরাট তার সাহিত্য সম্পর্কে জ্ঞান কালিদাসের ছিল। উদাহরণস্বরূপ তার মহাকাব্য কুমার সম্ভবম কেবলমাত্র একটি গল্প নয়, ছন্দময় সৌন্দর্য এবং ভাষাগত সূক্ষ্মতার সাক্ষ্য বহন করে। একদম, তার মানে আধিপত্য কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কালিদাসের রচনাতে। নেক্সট আমরা দেখব রোম্যান্টিকতা। একদম একদম ভাবাদ্রেক প্রবণতা, রোম্যান্টিকতা। কবির রোম্যান্টিকতার গভীর অনুভূতি রয়েছে। মেঘদূত এ হচ্ছে অনুরণিত হয়, যেখানে একটি মেঘকে প্রেমিক যক্ষের বার্তাবাহক হিসাবে চিত্রিত করা হয়েছে, যা প্রকৃতিকে মানবিক আবেগের সাথে মিশ্রিত করার ক্ষমতা কিন্তু প্রদর্শন করে। নেক্সট কি বলছে? সাংস্কৃতিক প্রতিফলন। কি বলছে? কালিদাসের নাটক বিশেষ করে অভিজ্ঞান শকুন্তলাম শুধুমাত্র কোনো নাট্য নয়, ইহা হলো কবির আবেগ এবং সংস্কৃত সাহিত্যে তার অসীম পাণ্ডিত্যের বার্তাবহ। একদম কি বলছে? এগুলি প্রাচীন ভারতীয় সমাজ এর মূল্যবোধ এবং এর জীবনযাত্রায় একটি প্রাণবন্ত চিত্র অঙ্কন করে। নেক্সট বলছে সার্বজনীনতা। ভারতীয় নীতি নৈতিকতায় কালিদাস গভীরভাবে প্রথিত হলেও তার বিষয়বস্তু সার্বজনীন ছিল। একদম, যেমন ঋতু সংহার এ প্রেম, কর্তব্য এবং প্রকৃতির অন্বেষণ বিভিন্ন সংস্কৃতি এবং যুগের শ্রোতাদের কাছে অনুরণিত হয়েছে। কারণ ঋতু সংহার হচ্ছে এমন একটা রচনা যেখানে যেমন প্রেম আছে তেমনি কিন্তু একজন আরেকজনের প্রতি যে কমিটমেন্ট, ডিউটি আছে এবং প্রকৃতি, কারণ ঋতু ছখানা ঋতু নিয়ে কিন্তু বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তার কিন্তু সার্বজনীন কিন্তু ছিল তার রচনা। আচ্ছা, এবার আমরা দেখব কি? এবার আমরা দেখব আধ্যাত্মিকতা। কি বলছি দেখো, বিক্রমোর্বশীয় এর মতো রচনাগুলি কালিদাসের আধ্যাত্মিক প্রবণতার প্রতিফলন ঘটায়। ইয়া পার্থিব আকাঙ্ক্ষা এবং ঐশ্বরিক সাধনার মধ্যে সূক্ষ্ম ভারসাম্যকে চিহ্নিত করে। এই হচ্ছে কারণের জন্য আমরা কিন্তু বলবো কালিদাসকে কি বলবো আমরা আমরা বলবো যে ভারতের কিন্তু শেক্সপিয়ার। এরপর আমরা আসবো আমাদের একটা কমিটমেন্ট, আমাদের একটা ছোট্ট একটা কিন্তু উপসংহার। প্রাচীন ভারতীয় সাহিত্যে মহাকবি কালিদাসের অবদান অতুলনীয়।
কাব্যিক প্রতিভা এবং চিন্তার গভীরতায় সমৃদ্ধতার রচনাগুলি নান্দনিক আনন্দ এবং নীতিগত শিক্ষার মিশ্রণ প্রদান করে। সাহিত্যের ইতিহাসে কালিদাসের রচনাগুলির স্থায়ী উত্তরাধিকার এবং কালজয়ী অবদানের সাথে খুব কম লোকই খুব মিল খুঁজে পেতে পারে, যা তাকে ধ্রুপদী সাহিত্যিকদের উপর যে কোনো আলোচনায় অপরিহার্য ব্যক্তিত্ব করে তোলে। অসাধারণ কিন্তু লেখা, অসাধারণ আমাদের বাংলা কিন্তু সুন্দর আলংকারিক শব্দ দিয়ে আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি KAMPA IAS Academy. মনে রাখবে, আমাদের লক্ষ্য হচ্ছে বাংলা থেকে প্রত্যেক বছর যেন ias অধিকারী বের হয়। আজকে বাঙালিদের কিসের সমস্যা? আজকে বাঙালিদের কিসের সমস্যা যে তারা বাংলায় তারা নোট পাচ্ছে না, বাংলার কোনো ম্যাটেরিয়াল পাচ্ছে না, বাংলায় তারা কোনো রকমভাবে কোনো কিন্তু রিসোর্সেস পাচ্ছে না। কিন্তু না, আমরা সম্পূর্ণরূপে কিন্তু দায়বদ্ধ বাংলায় ম্যাটেরিয়াল প্রোভাইড করার জন্য। এবার আমি একটু জুম আউট করি। জুম আউট করে দেখো, নোটটা একটুখানি দেখো, নোটটা দেখো, এই হচ্ছে এক পেজ, দেড়শো দেড়শো তো দেড়শো ওয়ার্ড বলেছে। এই হচ্ছে এক পেজ, এখান থেকে এই এই এক পেজ, নেক্সট যাব এইটুকু, এই হচ্ছে আমাদের দেড়শো কিন্তু ওয়ার্ড। মানে আলটিমেট কিন্তু তোমাকে অনেক কম লিখতে হবে। আইএসের মজা হচ্ছে এটা, কারণ যেহেতু ওয়ার্ড লিমিট মেনটেন করে দেওয়া, তোমাকে কিন্তু খুব কম লিখতে হবে, খুব সুন্দরভাবে তোমাকে টু the point কিন্তু উপস্থাপন করতে হবে, এইভাবে কিন্তু তোমাকে নোটটা লিখতে হবে। সুতরাং প্রত্যেককে বলা, যে বা যারা সুন্দরভাবে প্রিপারেশান নিতে চাও তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। আমাদের নাম্বার আমাদের নাম্বার দেখো nine seven three four nine one double two six zero, এটা আমাদের কম্পা একাডেমির নাম্বার, আমাদের নিজস্ব নাম্বার। এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই। এবং তোমাদের আইএসের জন্য যে ব্যাচের যে ফিচার্স রাখা হয়েছে একটু বলে দেবো, শুনে নাও। ব্যাচ কিন্তু স্টার্টিং হচ্ছে, মন দিয়ে শোনো, দেখো ব্যাচের ক্লাস, ব্যাচ ব্যাচের ক্লাস শুরু হচ্ছে জিরো ফোর ফোর্থ জুন দু হাজার পঁচিশ থেকে সন্ধে ছটা, সন্ধে সিক্স পিএম। আর ক্লাস হবে কিন্তু এভরিডে, ক্লাস হবে কিন্তু প্রায় এভরিডে। এভরিডে আমাদের প্রোভাইড করা হবে I A S prelims, I A S prelims two thousand twenty সিক্সের এমসিকিউ, মানে ডেলি যে কারেন্ট ইভেন্টস হচ্ছে, ডেলি যে কারেন্ট ইভেন্টস হচ্ছে তার উপরে কিন্তু এমসিকিউ এবং ডিটেলড এক্সপ্লেনেশন, Detailed explanation, detail আমাদের এক্সপ্লানেশন হচ্ছে। ডেলি আমরা কারেন্ট অ্যাফেয়ার্স করবো, এমসিকিউ, এবং সেই সাথে আমরা ডিটেল কিন্তু এক্সপ্লানেশন করব। এবার আমরা আসব ডেলি কিন্তু mains answer writing, daily mains, daily কিন্তু mains answer writing, daily daily আমরা মেন্স অ্যান্সার রাইটিং করবো। ডাব্লু হচ্ছে দুটো অথবা তিনটে করে কিন্তু ডেলি কোশ্চেন, যেটা বেঙ্গলিতে এবং ইংলিশে কিন্তু আমরা প্রোভাইড করব। যে ইংলিশে লিখবে ইংলিশ, যে বেঙ্গলিতে লিখবে বেঙ্গলি। উইকলি একটা করে এসে, আপাতত উইকলি একটা করে এসে এবং এথিক্স, এথিক্স ইন্টিগ্রিটি অ্যাপটিটিউডের পেপার আমরা উইকলি কিন্তু প্রোভাইড করব। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সিস্যাট। অনেক স্টুডেন্ট কিন্তু সিস্যাটের জন্য তারা কিন্তু prelims ক্লিয়ার করতে পারে না, কারণ প্রথমে কিন্তু খাতা দেখা হবে সিস্যাটের। সিস্যাটে যদি তুমি সিক্সটি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়ে কোয়ালিফাই করো, তাহলে কিন্তু তোমার মেন্সের খাতা, এই প্রিলিমসের কিন্তু জিএসের কিন্তু খাতা দেখা হবে, ঠিক আছে। আমরা মনে করো কোনো একটা দিনে মনে করো আটটা ইভেন্টস হলো, মনে করো কোনো একটা দিনে মনে করো আটটা ইভেন্টস হলো, যেহেতু কোনো একটা দিনে আটটা ইভেন্টস হচ্ছে, সে আটটা ইভেন্টসের উপরে আমরা এমসিকিউ প্রোভাইড করবো এবং ডিটেল এক্সপ্লেনেশন প্রোভাইড করব, যেখান থেকে কিন্তু তোমাদের প্রিলিমসের কোয়েশ্চেন বা কনসেপ্ট তোমাদের কমন চলে আসবে। এবং আমরা যে ফিসটা রেখেছি, আমাদের ফিস রেখেছি যারা, দেখো আমাদের ফিস স্ট্রাকচারের কথা বলি, আমাদের I A S prelims plus mains only যে পড়বে, অনলি যে জিএস পড়বে, মানে prelims প্লাস মেন্সের যারা জিএস পড়বে, prelims এবং মেন্সের যারা জিএস করবে তাদের মান্থলি ফিস রাখা হয়েছে আঠেরোশো টাকা। যারা prelims plus mains plus optional, optional anthropology যারা পড়বে, এটা কিন্তু আইএসের জন্য, আইএসের অপশনাল, তাদের ফিস রাখা হয়েছে পঁচিশশো টাকা কিন্তু পার মান্থ।
ডেলি ক্লাস, প্রিলিমসের জন্য ডেলি ক্লাস, মেন্সের জন্য ডেলি ক্লাস, অপশনালের উইকলি ক্লাস, মান্থলি মক এবং টোটাল সিলেবাস কভার হওয়ার পরে ফুল লেন্থ কিন্তু টেস্ট সিরিজ, পুরো দায়িত্ব নিয়ে কিন্তু ক্লাস চলবে। আর অপশনাল ক্লাস হলো সবটাই কিন্তু ias টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য ডেডিকেট করা। অপশনাল ক্লাস শুরু হবে আট তারিখ থেকে, এইট জুন অপশনাল ক্লাস শুরু হবে আট তারিখ থেকে। জিএস ক্লাস শুরু হবে কত? জিএস ক্লাস শুরু হবে কিন্তু ফোর্থ জুন থেকে। আর মনে রাখবে জিএসএ মনে রাখবে তোমরা ডেলি ক্লাস পাবে, ডেলি ক্লাস, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। অবশ্যই যারা যারা আমার সাথে ডিরেক্ট কথা বলতে চাও nine eight double zero nine zero seven two six zero এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নেবে, দিব্যেন্দু স্যার বলে সেভ করে রাখো, ঠিক আছে? চলো, ওকে, ধন্যবাদ।